তখন বাড়ি তো প্রত্যেকেই তৈরি করে, কিন্তু সঠিক ম্যানেজমেন্ট এবং সঠিক দক্ষ ইঞ্জিনিয়ারদের মাধ্যমে যদি করতে হয় তাহলে অবশ্যই স্পেস হোমে যোগাযোগ করবেন। আমি এই মুহূর্তে রাজারহাট নিউ টাউন অঞ্চলে আছি এবং এখানে একটি ফোর বিএইচকে ফ্ল্যাট আপনাদের সামনে তুলে ধরছি এবং আমরা এই ফ্ল্যাটটি প্রাথমিক পর্যায়ে যে কাজ চলছে সেটি হচ্ছে ফার্নিচার লেআউটের কাজ। মানে আপনারা সিভিল কনস্ট্রাকশন করার সঙ্গে সঙ্গে আপনার বাড়িরও ফার্নিচার লেআউটের কাজ করাবেন। যেমন এটি একটি ফোর বিএইচকে প্রজেক্ট এবং শুরু থেকে শেষ বিশাল বড় একটি প্রজেক্ট। তো এই প্রজেক্টে আমরা প্রাথমিক পর্যায়ে প্রথমে আমরা এখানে চব্বিশ হাজার টাকা চার্জ করেছি। আমরা চব্বিশ হাজার টাকা কেন নিচ্ছি, কী করবেন এতে? দেখুন, এই টোটাল বিল্ডিংটায় আমি যে দাঁড়িয়ে আছি, এদিকে দুটো রুম, এখানে একটি কিচেন এবং এদিকেও দেখুন দুটো রুম এবং ওদিকে আছে ডাইনিং হল, স্পেস হোম পুরোটা আছে। তো স্পেস হোমের তত্ত্বাবধানে আমরা ফার্নিচার লেআউট প্রাথমিক পর্যায়ে প্রথমেই করে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন এখানে কিছু রাবিশ পড়ে আছে এবং এই রাবিশগুলো হচ্ছে লাইট কাটিংয়ের জন্য। তো আমরা এখানে টোটাল জায়গাটিতে এইভাবে কাটিং করে নিচ্ছি, কারণ আমরা কোথায় স্টাডি ইউনিট দেবো, কোথায় বেড দেবো এবং কোন জায়গায় আমরা ওয়ার্ডরোব বানাবো সেটা টোটালটাই আমাদের তত্ত্বাবধানে হচ্ছে। এবং তার থেকে বড় কথা, কোথায় কী ধরনের কাটিং হবে, কোথায় এসি বসাবো, পুরো টোটাল ফার্নিচার লেআউটটা কিন্তু স্পেস হোমের মাধ্যমে করা হচ্ছে। এবং এখানে দেখুন আপনি টয়লেট, টয়লেটটাও কী ধরনের হবে না হবে টোটালটা আমরা ফার্নিচার লেআউট করে নিচ্ছি এবং এর জন্য থ্রি ডি টু ডি ডিজাইনের জন্য আমরা চব্বিশ হাজার টাকা চার্জ করি। তো আপনিও যদি মনে করেন আপনার বাড়িটা এইভাবে সাজাবেন তাহলে অবশ্যই।